রথযাত্রার মেলায় মনে করে রাজপথ আনন্দের লহরি বলছে রথযাত্রায় পূর্ণ পৃথিবীর যেখানে সনাতন ধর্মের হিন্দু সমাজ আছে সকলেই জগন্নাথের কে নিয়ে উৎসবে আনন্দ ব্যক্ত হয়েছে সারা পৃথিবীতে একই বার্তা জয় জগন্নাথ জয় জগন্নাথ বিশ প্রভুছে যখন কাছে প্রার্থনা করি এসে প্রভু সারা পৃথিবীতে তুমি শান্তির वातावरण সৃষ্টি করে দাও যেখানে দুঃখের দামামা চলছে সে ক্ষেত্রে চিত্ত স্তব্ধ করে শান্তির বাণী ছড়িয়ে দাও আশাবাসী জনগণার কাছে প্রার্থনা আসে কোন রকম দিকঘটনা শিকার যেন কোন অঞ্চলে কোন মানুষ যেন হুনকনার কষ্ট না হয়ে বলেন সবাই যেন সুখে থাকে শান্তি থাকে সুখ থাকে প্রভু জগতের কাছে আমাদের প্রার্থনা এই সারা পৃথিবীতে সনাতন ধর্মের উপরে যে নেগেটিভ মানসিকতা আসছে তাকে তুমি করে দাও হিন্দু ধর্ম সনাতন ধর্ম সমস্ত ধর্মের প্রতি সহনশীল তাই প্রভু জগন্নাথ বলেন তেত্রিশ কোটি জগৎ বলে সবাই আমরা এই পৃথিবীতে সনাতন ধর্মের জয় গান গাই সনাতন ধর্মের জয় গান গাই জয় জগন্নাথ জয় প্রভু জগন্নাথ